বিদেশে ভ্রমণ করার জন্য চলে গেল। বিদেশে ভ্রমণ করতে গিয়ে ওনার যে সফর সঙ্গী ছিল, ওই সফর সঙ্গী ইংলিশে কথা বলে, কিন্তু এই কথাটা, মেসেজটা বাংলায় ডাবিং করা হয়েছে। বাংলায় ডাবিং করার পরে এখন সফর সঙ্গী বলতেছে যে অক্ষয় কুমার, তুমি একজন সুপারস্টার হয়ে গিয়েছো। আসলে এই সুপারস্টার হওয়ার পিছনে সবচাইতে তোমার পিছনে বড় অবদান রেখেছে কে? এখন অক্ষয় কুমার বলতেছে যে আমি বাহিনীতে কাজ করতাম, আমাদের ভারতীয় বাহিনীতে কাজ করছি, সেনাবাহিনীতে। এখান থেকে আমার ফিটনেস থেকে আবার এদিকে বলিউডে ডাক দিল। তো আমার পিছনে সবচাইতে বেশি পরিশ্রম দিয়েছে আমার বাবা। বলেন কে? তাহলে বাবার দোয়া, বাবার গাইডনেসে আমি আজকে সুপারস্টার হয়েছি। সম্মানিত উপস্থিতি, এজন্যই বলবো ছেলে মেয়েদেরকে কখনো অভিশাপ দিবেন না। কি দিবেন না? অভিশাপ দিবেন না। আর মা বাবাদের অভিশাপে অনেক ভাইদের জীবনে অতিষ্ঠ হয়ে গেছে, দুঃখ ভরা হয়ে গিয়েছে। পৃথিবী অনেক বড় না? পৃথিবী অনেক বড়, কিন্তু মা বাবার অভিশাপে ওই ছেলে হোক মেয়ে হোক, তাদের জীবনটা মনে হয় সংকীর্ণ হয়ে এসেছে, আটোসাটো হয়ে এসেছে। আছে কি না এগুলো? এখনো আমাদের যাদের মা বাবা আছে, এখানে মা বাবাদের সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করা, এটা আপনি আমি করলে একটা হলো আল্লাহর ইবাদত পালন করা হবে, দ্বিতীয় হলো মা বাবা খুশি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন সাহাবী, এক সাহাবী এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলাইয়া ওয়ালিদাহুমা, সন্তানের উপরে মা বাবাদের কি হক আছে, কি অধিকার আছে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাবাই হলো তোমার জন্য জান্নাত, মা বাবাই হলো তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ মা বাবার সেবা করবে, মা বাবাকে খুশি করবে, মা বাবা তোমার জন্য দোয়া করবে, আল্লাহ খুশি হয়ে যাবে। পরকালে আল্লাহ তাআলা তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিবে। আর যদি মা বাবাদের সাথে খারাপ আচরণ করো, মা বাবা যদি অসন্তুষ্ট হয়, তাহলে আল্লাহর কাছে তোমার জন্য অভিশাপ করবে কিনা? করবে তো। অভিশাপ কি? অভিশাপের বিষয়ে একটা উদাহরণই আমি দিয়ে থাকি। অনেক ছেলে পরীক্ষার সময় দেখা যায় এত সুন্দর করে লেখাপড়া করে, মনে হয় গোল্ডেন ফাইভ পাবে, হয় না? একবারে নিশ্চিত করে দেয় তোমার জিপিএ 5 গোল্ডেন আসবে। কিন্তু এরকমও ছেলে মেয়েরা যখন এসএসসি পরীক্ষা দেয় তখন কি আসে? এফ।
রেজাল্ট খুঁজি দেখে নাই। এর পিছনে কারণ কি বলেন তো? বোর্ড চ্যালেঞ্জ করে, বোর্ড চ্যালেঞ্জ করার পরেও দেখে তার সাবজেক্টে ফেল, কিন্তু সে বলতেছে আমি ওটাতে 100-র মধ্যে 95 পাবো বা 90 পাবো, অর্থাৎ A+ পাবোই। কিন্তু রেজাল্ট না আসার পিছনে কারণ আছে। ওই যে ছেলে মেয়ে পড়ালেখা নিয়ে ব্যস্ত, মা বাবা হয়তো অসুস্থ ছিল, মা বাবার কথা সে শুনে নাই, এজন্যই মা বাবা মন খারাপ করে বলছে এত লেখাপড়া করে লাভ কি হবে, পাশ তো করতে পারবি না। ওই মা বাবা হয়তো রাগ করে বলছে, কিন্তু কবুল করছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মা বাবার দোয়া সন্তানের জন্য আল্লাহ কবুল করবে, আর সন্তানের দোয়া মা বাবার জন্য 100 100 কবুল করবে। এই যে হুজুর ডাকে নিয়ে যতই খাওয়া দাওয়া করেন না কেন, এটাকে আল্লাহ কবুল করবে এ ব্যাপারে কোনো গ্যারান্টি আছে? কেউ দিতে পারবে? কেউ পারবে না। আপনি আমি যদি মা বাবার জন্য দোয়া করি, এটা 100 100 কারেন্টের সুইচের মতোই, তার চাইতেও দ্বিগুণ লক্ষ কোটি গুণে আল্লাহ তাআলা কবুল করে নিবে। এজন্য গার্ডিয়ান যারা আছি, ছেলে মেয়েদেরকে কখনো অভিশাপ দিবেন না। অনেকে তো আমরা রাগ হয়ে বলি, তুই রাস্তাত পড়ি মরবু, কই না গ্রামের ভাষায়, তুই রাস্তাত পড়ি মরবু, এত কষ্ট দিতেছিস, তো আল্লাহ কবুল করে। কোন একদিন দেখা যায় ওই ছেলে জ্বরে নিয়ে আসে, আসে না এরকম? এগুলো কার দোয়ার ফলে? আমার বাড়ি তো বিশ্বরোডের পাশেই, যখন এইগুলো দেখি এরকম চিত্র হয়, ওটাই মনে করি ওই মা বাবাকে কষ্ট দিছিল, আল্লাহ ওটাই দিয়ে দিচ্ছে। আর সবচাইতে বড় একটি কথা, মা বাবাকে কেউ গালি দেব না। কি করবো না? গালি দেব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছে যে তোমরা মা বাবাকে গালি দিও না। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবাকে গালি দিব বুঝলাম না। বলতেছে যে তুমি তোমার মা বাবাকে তো গালি দিবে না, তবে অন্যের মা বাবাকে তুমি যখন গালি দিবে, আর সেও তো তোমার মা বাবাকে গালি দিবে। কি দিবে না? আমি যদি আপনাকে গালি দেই আপনার মা বাবাকে, আপনি তো আমার মা বাবাকে গালি দিবেন। তাহলে এটাই হচ্ছে যে আমি আমার মা বাবাকে কি করলাম? গালি দিলাম। কি কথা বুঝতে পারছি? এজন্য আমরা মা বাবাকে, অন্যের মা বাবাকেও গালি দিব না। গালি দেওয়া কি যাবে? গালি গালাজ করা কার স্বভাব? মুনাফিকের স্বভাব। কার স্বভাব? গালি গালাজও করা যাবে না। সম্মানিত উপস্থিতি, মা বাবার জন্য আমরা কি করব বলেন তো? দোয়া করব। আয়াতে কারিমার শেষের অংশ আছে, ওয়াকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। এই মা বাবার জন্য দোয়া করবো তো ইনশাআল্লাহ। এখন মা বাবার জন্য কোরআনের মধ্যে অনেকগুলো দোয়া আছে। কতগুলো আছে? অনেকগুলো দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়া শিখাই দিয়েছেন। এখন বিষয় হলো, আমরা তো অনেকে আছি আরবি লেখাপড়া জানি না, শুধু একটা দোয়াই পারি, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটাই পারি তো? এর অর্থ হলো, হে আল্লাহ, হে রব, আমার মা বাবা ছোটবেলায় আমাকে যেভাবে লালন পালন করেছে, হে আমার প্রতিপালক, আপনিও তাদেরকে ওইভাবেই লালন পালন করুন। সুবহানাল্লাহ। এই দোয়া কি শুধু এই নামাজ পড়বে আর একবারই পড়বো? আচ্ছা, এই দোয়াটা আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, তখন কি পড়তে পারবো না? পারবো কি না? মা বাবার জন্য দোয়া করবো তো আজকে থেকে। দেখেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দোয়া শিখাই দিলেন। দোয়া আল্লাহ তাআলা শিখাই দিল, হে আমার প্রতিপালক, রব্বানা গফিরলি, প্রথমে বলতেছে হে আমার প্রতিপালক আপনি আমাকে মাফ করে দিন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার মা বাবাকেও মাফ করে দিন, ওয়ালিল মুমিনিন, এবং মুমিন বান্দা মুমিন মুমিনাত যারা রয়েছে, মুমিন পুরুষ নারী সবাইকে আপনি মাফ করে দিন। ইয়াউমা ইয়াকুমুল হিসাব, যেদিন আপনি হিসাব কায়েম করবেন, ওই হিসাব কায়েম করার দিনে আমার হিসাবগুলো আপনি সহজ করে দিন। বলেন সুবহানাল্লাহ। যাদের মুখস্থ আছে এ দোয়াটাও বেশি বেশি করে পড়েন, আর যাদের মুখস্থ নাই তারাও আরবিতে শেখার চেষ্টা করেন। এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আরো দোয়ার কথা ঘোষণা করে দিল, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতিয়া মুমিনা ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন দোয়া শিখাই দিলেন, হে আমার প্রতিপালক আমাকে মাফ করো, আমার পিতামাতাকে মাফ করো, মুমিন হয়ে যারা আমার ঘরে প্রবেশ করেছে তাদেরকেও মাফ করো, মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকেও আপনি মাফ করে দাও। এটা দোয়া, একটা করে দোয়া পড়লে আপনি আপনার জন্য চাইতেছেন, মা বাবার জন্য চাইতেছেন, এবং যারা মুমিন হয়ে প্রবেশ করছে তাদের জন্য চাইতেছেন, মুমিন মুমিনা পৃথিবীতে যারা রয়েছে সকলের জন্যই আল্লাহর কাছে দোয়া করতেছেন। এখন আমি আপনাদেরকে বলবো, যারা আরবি পড়তে পারেন না, বাংলাও পারেন না, বাংলায় তো কথা বলতে পারেন, পারি কি না? যতই সমস্যার মধ্যে পড়বেন, দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বাংলায় চাইবেন, বাংলায় চাইলে কি আল্লাহ কবুল করবে না? করবে কি না? করবে। এজন্য মনে আপনার যাহা আসে তাহাই চান, কারণ কবুল করার মালিককে আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আল্লাহ কবুল করবে। তবে দেখেন দোয়া।